তুমুল চাপের মুখে গত একত্রিশ জানুয়ারি কুখ্যাত যৌন অপরাধী জেফরি এপস্টাইন সংক্রান্ত ত্রিশ লাখ পৃষ্ঠার নথি প্রকাশ করে মার্কিন বিচার বিভাগ। এতে ফেঁসে গেছেন বহু বিখ্যাত মানুষ। এপস্টাইনের সঙ্গে সংশ্লিষ্টতা দায়ে মার্কিন কংগ্রেস কমিটির সামনে হাজির হয়ে সাক্ষ্য দিতে বলা হয়েছে সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিনটন ও ফার্স্ট লেডি হিলারি ক্লিনটনকে, যা চরম বিব্রতকর পরিস্থিতিতে ফেলেছে এই দম্পতিকে। এ অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ এনেছেন হিলারি। অভিযোগ, এপস্টাইন নথি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে ট্রাম্প প্রশাসন। জার্মানির বার্লিনে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে হিলারি বলেন, ফাইলগুলো প্রকাশ করুন, তারা ইচ্ছাকৃতভাবে কাজটা ঝুলিয়ে রাখছে। এদিকে মার্কিন বিচার বিভাগের ভাষ্য, the Epstein files Transparency Act অনুযায়ী সব নথি তারা প্রকাশ করেছে। যদিও আইন প্রণেতাদের দাবি, প্রকাশ করা তথ্য যথেষ্ট নয়, আরও নথি প্রকাশের বাকি আছে। এপস্টাইন নথিতে নাম আসায় ফেঁসে গেছেন যুক্তরাজ্যের প্রিন্স অ্যান্ড্রুও। আগামীতে তাকে কংগ্রেস কমিটির সামনে সাক্ষ্য দিতে হবে কিনা এমন প্রশ্নের জবাবে হিলারি বলেন, যাদের সাক্ষ্য দিতে বলা হবে আমার মনে হয় সবারই সাক্ষ্য দেওয়া উচিত। যদিও নথিতে নাম আসলেও নিজের বিরুদ্ধে ওঠা সকল অভিযোগ অস্বীকার করেছেন অ্যান্ড্রু। আগামী সাতাশ ফেব্রুয়ারি কংগ্রেস কমিটির সামনে হাজির হয়ে সাক্ষ্য দেবেন বিল ক্লিন্টন। তার আগের দিন সাক্ষ্য দেবেন হিলারি। যদিও এ দম্পতির দাবি, গোপনে নয় বরং প্রকাশ্যে সাক্ষ্য দেবেন তারা। এর কারণ হিসেবে হিলারি বলেন, আমরা হাজির হব, তবে সাক্ষ্য গ্রহণ প্রকাশ্যে হলে ভালো হবে বলে মনে করি। আমি চাই ন্যায্যতার সঙ্গে সব হোক, সবাইকে একইভাবে দেখা হোক, কারণ আমাদের লুকানোর কিছুই নেই। আমরা বারবার এই ফাইলগুলো সম্পূর্ণ প্রকাশের দাবি জানিয়েছি। আমি মনে করি সত্য প্রকাশই সবচেয়ে ভালো উপায়। এপস্টাইন ফাইলে বেশ কয়েক জায়গায় ক্লিন্টন দম্পতির নাম এলেও শত শতবার নাম এসেছে ট্রাম্পের। তবে ট্রাম্পকে কোনো প্রকার সাক্ষ্য দিতে না হলেও একরকম বাধ্য করা হয়েছে ক্লিন্টন দম্পতিকে। একে ট্রাম্পের মনোযোগ সরানোর চেষ্টা বলে অভিহিত করেছেন হিলারি। তিনি বলেন, এটি চটকদার নতুন বিষয়, আমরা ক্লিন্টনদের নিয়ে কথা বলবো, এমনকি হিলারি ক্লিন্টনকে নিয়েও, যিনি কিনা ওই ব্যক্তির সঙ্গে কখনো দেখা করেননি। এদিকে ট্রাম্পের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোকে ভিত্তিহীন ও মিথ্যা বলে জানিয়ে দিয়েছে বিচার বিভাগ। ট্রাম্প নিজেও জানিয়েছেন তার লুকানোর কিছু নেই। তিনি বলেন, আমাকে নির্দোষ প্রমাণ করা হয়েছে। জেফ্রি এপস্টাইনের সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল না। তারা ভেবেছিল কিছু পাবে, কিন্তু উল্টোটা পেয়েছে। তারা এতে জড়িয়ে পড়েছে, এটি তাদের সমস্যা। ক্লিন্টন এবং আরও অনেক ডেমোক্রেট এতে জড়িয়ে পড়েছে।